ইন্টারমিডিয়েট কমপ্লিট করে কেবলই অনার্সে উঠেছে। বাবা মায়ের আসলে অনেক বেশি আদরের মেয়ে, একদম রাজকন্যার মতো করে বাবা মা লালন পালন করে বড় করছে। তো মেয়ে যেহেতু দেখতে অনেক বেশি সুন্দরী, চারিদিক থেকে একটার পর একটা আসলে বিয়ের প্রপোজাল আসছে। কিন্তু বাবা মা অনেক বেশি দুশ্চিন্তায় আছে, বিশেষ করে বাবা। বাবার আদরের দুলালী যে, বাবা ভাবছে এত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিব, বিয়ের পর যদি শ্বশুরবাড়ির লোকজন ভালো না হয়, হাজব্যান্ড যদি পড়ালেখা করতে না দেয়, অথবা হাজব্যান্ড চাইলে শ্বশুরবাড়ির লোকজনও তো বাধা দিতে পারে, সেক্ষেত্রে কি হবে? পড়ালেখাটা কি তাহলে মাঝ পথেই থেমে যাবে? অনেক বেশি দুশ্চিন্তা। তো এভাবে করে বেশ কয়েকটা অনেক ভালো ভালো প্রপোজাল বাবা আসলে মানা করে দিল। মেয়ে মানুষ তো, আবার দেখতেও সেরকম। এরপরে হঠাৎ করে এত বেশি ভালো একটা প্রপোজাল আসলো, আর ছেলেপক্ষ আসলে একেবারেই নাছোড়বান্দা, মেয়েকে তারা নেবেই নেবে। তো অ্যাজ ইউজুয়াল আগের যেমন একটার পর একটা প্রপোজাল এসেছে, বাবা দূর থেকে না করে দিয়েছে, সেটা দেখা দেখি পর্যায় পর্যন্ত গড়াতে দিতে চায়নি বাবা কোনোভাবেই। আর এবার প্রপোজালটা এতটা আগ্রহ নিয়ে এসেছে, তারা আসলে অনুমতি ছাড়াই চলে এসেছে। তো সব মিলিয়ে এক কথা আসলে অনেক বেশি চাপাচাপি করছিল ছেলেপক্ষ, তাদের আসলে মেয়েকে অনেক বেশি পছন্দ হয়েছে। তো শেষ পর্যন্ত সবাই তো রাজি হয়ে গেল। সবাই বলছে এতটা আদর করে নিতে চাচ্ছে, আর ছেলেপক্ষ তো খুব বেশি ভালো মনে হচ্ছে, আর ছেলেটা তো বিশেষ করে অনেক আন্তরিক। তো সব মিলে সবাই বিশেষ করে বাবাকে বোঝাচ্ছিল। মা কেন যেন খুব অল্পতেই বটে গেলেও বাবা এখন পর্যন্ত রাজি না। কিন্তু ফাইনালি শেষ পর্যন্ত সবার চাপাচাপিতে বাবাও রাজি হয়ে গেল। কিন্তু বাবা আসলে রাজি হয়েছিল অনেক বেশি শঙ্কা নিয়ে, তার মেয়ের পড়াশোনা যদি কমপ্লিট না হয়, শেষ পর্যন্ত অনার্স ফার্স্ট ইয়ারে উঠতে না উঠতে কি মেয়েটার পড়াশোনাটা স্টপ হয়ে যাবে? মেয়েটা কি তাহলে তার স্বপ্নগুলো পূরণ করতে পারবে না? এত ভালো স্টুডেন্ট হয়েও কি এত অল্প বয়সে পড়াশোনাটা থেমে যাবে শেষ পর্যন্ত? গল্পের বাকি অংশটি জানতে চাইলে কমেন্ট করে জানাবেন।